আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এইচএসসি দু হাজার পঁচিশ সালের এক নম্বর কুমিল্লা বোর্ডের যে প্রশ্ন আসছিল এক নম্বর, সেটাই সলভ করার চেষ্টা করবো। এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন। তো আমরা দেখি এক নম্বর প্রশ্ন কী ছিল। এই যে কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ সালে প্রশ্ন কী ছিল, তাদের কাছে প্রশ্ন নেই তারা স্ক্রিনশট দিয়ে দিতে পারি, আর যাদের কাছে আছে তাদের কাছে তো আছেই। এবার আমরা উদ্দীপক করি কি আছে। বলছে দৃশ্যকল্প এক, বিদেশে গমনে ইচ্ছুক একটি পরিবার এর সদস্যদের পরিচয় নির্ণয় করতে ডিএনএ পরীক্ষা করা হলো। আচ্ছা, ডিএনএ পরীক্ষা করেছে মানে বায়ো ইনফো বায়োমেট্রিক্স আর কি। আচ্ছা, দৃশ্যকল্প দুই বলছে বর্তমানে সিমুলেশন প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম পরিবেশ তৈরি করে বাংলাদেশ সেনাবাহিনীকে উন্নত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এটা হলো ভার্চুয়াল রিয়েলিটি। আচ্ছা, ক নাম্বার কি বলছে, ই কমার্স কি? আমরা জানি ই কমার্স কি, যে ইন্টারনেটের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে পণ্য সেবা বিক্রয় বিক্রয়কে কি বলা হয়, ই কমার্স বলে। আমরা ক নাম্বার কি লিখবো, ক নাম্বার লিখবো আছে ই কমার্সকে আমরা লিখবো ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান থেকে, ইন্টারনেটের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য বা সেবা বিপণন, প্রতিষ্ঠান থেকে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় বিপণন ইত্যাদি কর্ম, কোনো ইন্টারনেটের মাধ্যমে কোনো কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় বিপণন ইত্যাদি করাকে ই কমার্স বলে, ই কমার্স বলে। তাহলে ইন্টারনেটের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য সেবা ক্রয় বিক্রয় বিপণন ইত্যাদি করাকে কি বলা হয়, ই কমার্স বলে। আচ্ছা, খ নাম্বার বলেছে রক্তপাতহীন অপারেশন সম্ভব ব্যাখ্যা করা। আচ্ছা, রক্তপাতহীন অপারেশন সম্ভব এটা কি কিসের মাধ্যমে, ক্রায়োসার্জারি। কিসের মাধ্যমে, ক্রায়োসার্জারি। আমরা লিখবো খ নম্বর উত্তর যে রক্তপাতহীন রক্তপাতহীন অপারেশন সম্ভব কিসের মাধ্যমে, ক্রায়ো সার্জারির মাধ্যমে। তাই খ নম্বর বলেছে রক্ত রক্তপাতহীন রক্তপাতহীন অপারেশন সম্ভব কিসের মাধ্যমে, ক্রায়োসার্জারির মাধ্যমে। আচ্ছা, এবার লিখবো ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি হলো এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেখানে কি করা হয়, শীতল নিম্ন তাপমাত্রায় রোগাক্রান্ত কোষগুলোকে, অত্যন্ত নিম্ন তাপমাত্রায় রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা হয়। হ্যাঁ, এবার আমরা এভাবে লিখতে পারি যে রক্তপাতহীন অপারেশন সম্ভব হয় ক্রায়োসার্জারির মাধ্যমে। ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা হয়। এতে নিম্ন তাপমাত্রায় আমরা লিখবো, এতে নিম্ন তাপমাত্রায় দেহকোষের অন্তরস্থ ক্রিস্টালগুলোকে বিশেষ আকার বা বিন্যাসকে ছিন্ন করে দূরে সরিয়ে দেওয়া হয়। ফলে ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে প্রচলিত শল্য পদ্ধতি থেকে চিকিৎসার মতো অতটা কাটাছেঁড়া করার প্রয়োজন হয় না, অর্থাৎ এর মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব। এরকম একটু বিস্তারিত বিবরণ নিজেদের মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে। এবার আসি গ নাম্বার। আচ্ছা, গ নাম্বার কি বলেছে? বলছে দৃশ্যকল্প এক এর পরিবারের সদস্যদের পরিচয় শনাক্ত করার ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করা। আচ্ছা, কি করেছে? দৃশ্যকল্প একে করেছে হলো ডিএনএ পরীক্ষা করেছে। আচ্ছা, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প একে কি করেছে? সদস্যের পরিচয় শনাক্ত প্রযুক্তি করেছে ডিএনএ পরীক্ষা। আচ্ছা, ডিএনএ পরীক্ষা করেছে। আমরা লিখবো কি, দৃশ্যকল্প একের পরিবারের সদস্যদের পরিচয় শনাক্তকরণে ডিএনএ পরীক্ষা করা হয়, যেটা কি বায়োমেট্রিক্সের, বায়োমেট্রিক্সের একটি শাখা, বায়োমেট্রিক্স, যেটা কি বায়োমেট্রিক্সের প্রযুক্তি অন্তর্ভুক্ত। ডিএনএ পরীক্ষা করা কিসের প্রযুক্তি অন্তর্ভুক্ত? বায়োমেট্রিক্স প্রযুক্তি। আমরা লিখবো যে ডিএনএ টেস্টিং হলো বায়োমেট্রিক্স এর অন্তর্গত একটি জনপ্রিয় ব্যক্তি শনাক্তকরণ পদ্ধতি। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যার ব্যক্তির শারীরিক যা ব্যক্তির শারীরিক গঠন, আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ, চেহারা এবং আচরণগত বৈশিষ্ট্য, কণ্ঠস্বর, হাঁটার ধরন ব্যবহার করে তাকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। ডিএনএ এক প্রকার বায়োমেট্রিক্স বৈশিষ্ট্য, কারণ প্রতিটি ব্যক্তির ডিএনএ বা প্যাটার্ন আন অনন্য হয়। যখন পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে ডিএনএ ব্যবহার করা হয়, যেমন পিতৃত্ব পরীক্ষা, নিখোঁজ ব্যক্তির পরিচয় শনাক্তকরণ ইত্যাদি, তখন এটি ডিএনএ বায়োমেট্রিক্স এর আওতায় পড়ে। এখানে ব্যক্তির ডিএনএ নমুনা সংগ্রহ করে তার জেনেটিক প্রোফাইল তৈরি করা হয় এবং তা অন্য ব্যক্তির নিকটস্থ আত্মীয় স্বজন, পুরুষ, পিতা, মাতা ডিএনএ প্রোফাইলের সাথে তুলনামূলকভাবে করে আত্মীয়তা বা সম্পর্ক নির্ণয় করা যায়। যেমন যে আগুনে পড়ে গেল, আগুনে পড়ে গেলেও কি হয়, আমাদের ডিএনএ শনাক্ত করা হয়, বোঝা গেছে? এইভাবে আমরা নিজেদের মতো করে লিখে দেবো, সুন্দর করে পরীক্ষা হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? দৃশ্যকল্প একে ডিএনএ পরীক্ষা বায়োমেট্রিক্স প্রযুক্তি অন্তর্ভুক্ত। বায়োমেট্রিক্স কাকে বলে? বায়োমেট্রিক্সের বিভিন্ন আচরণগত বৈশিষ্ট্য, শরীরবৃত্তীয় বৈশিষ্ট্য, এগুলো বিশেষ বৈশিষ্ট্য ভিত্তি করে মানুষকে অনন্যভাবে কি করা, চিহ্নিত করা বা অনন্যভাবে চিহ্নিত করা যায়, এর সম্পর্ক নির্ণয় করা যায়, বুঝা গেছে ডিএনএ পরীক্ষার মাধ্যমে। আচ্ছা, এবার ঘ নাম্বার আসি। ঘ নাম্বার কি বলছে? দৃশ্যকল্প দুইয়ে বর্ণিত সেনাবাহিনী প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি চিকিৎসা ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, এটা কি হয়েছে? এটা হলো আমাদের কৃত্রিম পরিবেশ, এটা ভার্চুয়াল রিয়েলিটি। কি ভার্চুয়াল reality, virtual reality, virtual reality. তাহলে আমরা লিখবো উদ্দীপক দৃশ্য দুই এ বর্ণিত সেনাবাহিনী প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এবার লিখবো ভার্চুয়াল রিয়েলিটি এমন একটি, আমরা লিখবো বাস্তব নয় কিন্তু বাস্তবতা বিভ্রম সৃষ্টিকারী ত্রিমাত্রিক প্রযুক্তিকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। ভার্চুয়াল রিয়েলিটি কি? বাস্তব নয় কিন্তু বাস্তবতা বিভ্রম সৃষ্টি করে, অর্থাৎ বাস্তবের মতো, সেটাই আমাদের কি ভার্চুয়াল রিয়েলিটি। তো আমরা এখানে লিখবো দৃশ্যকল্প দুই সেনাবাহিনী প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এবার হচ্ছে চিকিৎসা গবেষণা ও শিক্ষা গবেষণা ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহারে ব্যবহৃত হচ্ছে। তাহলে আমাদের শিক্ষার ক্ষেত্রে লিখতে হবে, যে তিনটে বলেছে ওই তিনটে ক্ষেত্রে আমাদের স্পেসিফিকভাবে লিখে দিতে হবে। তো আমরা লিখবো যে বাস্তব নয় কিন্তু বাস্তবতা বিভ্রম সৃষ্টিকারী ত্রিমাত্রিক প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে কৃত্রিম পরিবেশ তৈরি করা সম্ভব, মানবদেহের মস্তিষ্কে বাস্তবের ন্যায় অনুভূতি জাগানো হয়। এবার বলছে শিক্ষা গবেষণা ও চিকিৎসা। তো আমরা শিক্ষাক্ষেত্রে কী ব্যবহৃত হয়? ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিক্ষার জটিলতা বিষয়গুলো সহজে উপস্থাপন করা যায়, অথচ অর্থাৎ শিক্ষার্থীরা বিষয়টি একেবারে সামনাসামনি দেখে দেখার অনুভূতি পায়, ফলে শিক্ষার্থীরা বিষয় সম্পর্কে সহজ ধারণা ধারণা সহজ ধারণা হয়। ভার্চুয়াল রিয়েলিটির ত্রিমাত্রিক সিমুলেশনের মাধ্যমে শিক্ষকরা কি ছাত্র শিক্ষকরা কি করতে সৌরজগৎ দেখতে পারে, গ্রহাণু দেখতে পারে, বিভিন্ন রকম দেখে জ্ঞান লাভ করতে পারে। এবার গবেষণার ক্ষেত্রে যে গবেষণার ক্ষেত্রে ডিএনএ গঠন করা, ডিএনএ গঠন দেখতে পারে ভার্চুয়াল পরিবেশের মাধ্যমে। হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে কি তারা অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন ডিএনএ টিএনএ পর্যালোচনা করে তারা দেখতে পারে। এই হলো মোটামুটি লিখে দেবো, লিখে দিলে আমাদের হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এইচএসসি দু হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের এক নং সলভ। তো আমরা কি করব, কুমিল্লা আমরা কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নটা আসছিল সেটা সলভ আমাদের হয়ে গেল। তো আমরা নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো প্রশ্ন অন্য কোনো বোর্ড সলভ দেবো, সেটা হলো পঁচিশ সালে। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।